পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পেয়ে এখনও কয়েকশো শিক্ষকের এমপিও মানে বেতন হয়নি। কি অবাক হচ্ছেন? আসলে ঘটনাটি এমনই। সো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষকতা মহান পেশায় আপনারা যারা আসবেন, আপনাদের স্বাগতম। সাথে সাথে বিনা বেতনে তিন থেকে আট মাস চাকরি করার মন মানসিকতা ও প্রস্তুতি নিয়ে আসবেন। উল্লেখ্য, পঞ্চম গণবিজ্ঞপ্তি আজ থেকে প্রায় এক বছর আগে হয়েছিল। প্রায় দশ থেকে এগারো মাস কয়েকশো শিক্ষক এখনো বেতন পাচ্ছে না। এই সকল সমস্যার অন্যতম কারণ প্রতিষ্ঠানের কাগজপত্রের সমস্যা, কমিটির ঝামেলা, ভুল শূন্যপদ, জনবল কাঠামোগত সমস্যা ইত্যাদি নানা কারণে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত শিক্ষকেরা ভোগান্তিতে আছেন। সো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা শিক্ষকতা পেশায় আসবেন, আপনাদের যেন এমন সমস্যায় না পড়তে হয় সেই জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল।